হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই ফলটা কি ফল বলুন তো, এটা কে কে বলতে পারেন? আমি একটু দেখি তো যে এই ফলটা কি ফল। মানে এটা মানে আমি ফার্স্ট টাইম কিনেছি এবং তাও একটা খুবই দামি এই ফলটা, মানে একটাই কত পঞ্চাশ টাকা না চল্লিশ টাকা নিয়েছে একটা ফ্রুট ব্যাস। তো আমি ভাবলাম এটা কিনবো কি কিনবো না, তারপর ভাবলাম একটা কিনেই দেখি, টেস্ট করি। কিন্তু একদম সবেদার মতো খেতে, মানে একটু সবেদার থেকে অন্যরকম, মানে পুরো সবেদার মতোই ভিতরটা এরকম শাঁস, ভীষণ ভালো খেতে, আমার খুব ভালো লেগেছে। আমার বরমশাইয়ের মোটামুটি, মানে ও একটু ওর একটু অন্য কিছু ও ট্রাই করতে চায় না, ওর একটু মোটামুটি লেগেছে, কিন্তু আমার আর আমার ছেলের বেশ ভাল লেগেছে। তো এটা কি ফল আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন এটা কি ফল। তো বন্ধুরা, আজকে আমি কিছু শীতের কাজের মানে হেল্প হবে আপনাদের, মানে শীতের শীতের কাজটাকে সহজ করার জন্য কিছু kitchen tips শেয়ার করব। তো সেটা অবশ্যই ভিডিওটা দেখতে হবে, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা যদি একটুও ভালো লাগে কোনো অংশ তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অন্যদের কাছে বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, এটা কি? এটা একটা জাস্ট নর্মাল একটা বক্স। এটাতে আমার ছিল যে আমি অ্যাকচুয়ালি পার্লার চালাই, তো তো পার্লারের এটা হচ্ছে ওয়্যাক্স হিটার, যেগুলো হাত পায়ে ওয়্যাক্স করি, তো সেই ওয়্যাক্সের হিটার মেশিনটা ছিল এটাতে। তো হিটার মেশিনটা ছিল এটাতে আমি ফেলেই দিতাম, তো ভাবলাম ফেলে দেবো কেন, এটাতে একটা কাজে লাগাই। চাইলে এইগুলোর সাথেও করতে পারি আমি, মানে এইগুলো না কাটিং করে আরও ভালো ভালো বরং প্যাকিং করা যাবে সুন্দর করে, মানে সুন্দর করে হা মানে কোনো রকম ডাস্ট পড়বে না এরকমভাবে রাখা যেত। কিন্তু ওগুলো আবার পুরো র্যাপ করতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তো আমি সেই জন্য ওগুলো র্যাপের ঝামেলায় যাইনি। এই প্যাকেটটাকেই আমি সুন্দর করে এমনি যেগুলো এইগুলো পাঁচ টাকা করে কাগজের যে গিফট র্যাপ পেপার পেপারগুলো হয় না, সেইগুলোই একটু কাটিং করে এটা সুন্দর করে একটা ইয়ে করে নিলাম। এই এটা ব্যাস আপনার ফেভিকল দিয়ে হোক, যাই দিয়ে হোক, ফেভিস্টিক দিয়ে হোক, আপনাদের কাছে যেটা আছে সেটাতেই এটাতে ভালো করে সুন্দর করে র্যাপ করে নেবেন। নিলে কিন্তু দেখতেও খুব সুন্দর হয়ে যাবে জিনিসটা। এই দেখুন কালার করে নিচ্ছি আর আমি কাটিং করে নিচ্ছি, কালার না সরি আঠা লাগিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু মানে ভীষণ সুন্দর একটা মানে জিনিসপত্র রাখার একটা বক্সও হয়ে যেতে পারে। চাইলে এটাতে আপনারা কি ক্রিম, সাবান, শ্যাম্পু মানে যাই কিছু স্টোর করে রাখতে পারেন। কিন্তু আমি শীতের কাজের জন্য মানে একদম পারফেক্ট, মানে শীতের সময় আমরা কি করি, শীতের সময় আমরা মানে কোনো কিছুই পেতে পারি না, মানে যেমন মোজা, সব থেকে বড় কথা তো মোজা।
তো মোজাগুলো সব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, হারিয়ে যায়, মানে খুঁজে পাওয়া যায় না। তো এরকম যদি দুটো তিনটে বক্স থাকে তো শুধু ছেলের মোজাটা একসাথে বা বরের মোজাটা একটাতে, এরকম যদি করে রাখা যায় তাহলে কিন্তু একদমই আর এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে না জিনিসটা। তো আমি এইভাবে দেখুন সুন্দর করে বক্সটা পুরো চারিদিকে গ্লু লাগিয়ে পুরো আমি প্যাক করে নিচ্ছি এরকম সুন্দর করে। দেখুন এই দেখুন প্যাক করা আমার হয়ে গেছে, চারিদিকটা আমি প্যাক করে নিয়েছি। চাইলে ভিতরটাও একটু আপনারা প্যাক করে নিতে পারেন, আমি জাস্ট ভিতরটা একটা র্যাপ করে দেবো হালকা নিচটা, মানে একটু লুকটা দেওয়ার জন্য, নিচের ওইটা উঠে যাচ্ছে তো এই যে এটা দিয়ে একটা হালকা র্যাপ করে দেবো। তো বন্ধুরা এইটাতে কিন্তু আপনারা মানে যেটা বললাম প্রচুর রকম কাজে লাগাতে পারেন। এটা দেখিয়ে দিলাম, এবার দেখিয়ে আমি ওটা এটাকে আমি ভালো করে গ্লু দিয়ে আটকে দিচ্ছি, আমি ভালো করে লাগিয়ে দেবো, মানে সেট করেই দেবো। তো আপনাদের এটা দেখানোর কারণ হচ্ছে মানে প্রচুর বক্স থাকে প্রত্যেকের ঘরে, প্রচুর ফেলে দেওয়া ডাব্বা থাকে, অনেক কিছু। তাই ওয়েস্টেড মানে ওয়েস্টেজ জিনিস থেকে কি করে আমরা সেটাকে কাজে লাগাই সেটাই দেখানোর জন্য এই ভিডিওটা। তো এবার দেখুন আমার ছেলের প্রচুর সক্স, সেইগুলো ঠান্ডার সময় এদিকে ওদিকে হারিয়ে যায়, তো সেগুলো আমি পুরো একসাথে এক জায়গায় এনে সেগুলো রেখেলাম। ওর তো রোজ খেলতে যায় বিকালে, তো প্রত্যেক দিনই সক্স পরে। আর এখন ঠান্ডার সময় একটু ঘরে সক্স পরিয়ে রাখি, কেননা খুবই ঠান্ডা লাগে। আর একটা জোড়া একটা জোড়ার একটা পাওয়া যায় আর একটা হারিয়ে যায়, তো এরকম করে আমি বক্স করে রেখে দিলাম। তো এবার বন্ধুরা সেকেন্ড টিপসে আসি। সেকেন্ড টিপস হচ্ছে জ্যাকেট। এই ধরনের যে জ্যাকেটগুলো একটু ফোলা ফোলাও থাকে এবং প্লাস্টিকে থাকে, এগুলো কিন্তু আমরা যেভাবে সেভাবে রাখলে কি হয় অনেকটা জায়গা নিয়ে নেয় এবং খুলে যায়, মানে সরসর করে খুলে পড়ে আসে, বেরিয়ে আসে। আলমারিতেও রাখবেন, দেখবেন এখান থেকে ওখান থেকে অনেকটা জায়গা নিয়ে বসে থাকে। তো এইভাবে যদি করা যায়, দেখুন পিছন থেকে মানে যেটা একদম নিচ থেকে এরকম একটা ফোল্ড করে নিলাম, মানে উল্টো দিক থেকে একটা ফোল্ড করে নিলাম। নিয়ে এবার কি করব বন্ধুরা দেখুন, এই যে হাত, হাতের পোর্শনটা এখানে ঢুকিয়ে দিলাম, আর এই দিকের হাতের পোর্শনটা কিন্তু আমাকে এইভাবে ঢুকিয়ে দিতে হবে। দিয়ে এদিকে যে ক্যাপের পোর্শনটা দেখুন, এই যে উপরের দিকে ক্যাপের পোর্শনটা, এটা এইভাবে রেখে এইটাকে পুরোটা সমেত যদি ওর ভিতরে ফোল্ড করে দেওয়া হয়, এটা কিন্তু আর সরসর করে পড়ে যাবে না। এটা ভালো করে একটু সেট করে দিয়ে দেবেন, এটা কিন্তু আর সরসর করে পড়ে যাবে না, কেননা ভিতর দিকটা কিন্তু একটু উলের থাকে বা কটন এতে থাকে, ভিতরে কিন্তু আর সরসরে ভাবটা থাকে না। আর এটা খুব সুন্দর করে রাখতে পারবেন যে কোনো আলমারিতে বা কোথাও ঘুরতে গেলে। এই সময় ঘোরার সময় তো পুরো ট্রিপ করেন, তো ওটা কিন্তু লাগেজ ব্যাগে খুব ভালো করে পার্সেল করতে পারবেন। থার্ড টিপস হচ্ছে বন্ধুরা, যাদের বাড়িতে এরকম ধরুন সোফা আছে, সোফা না থাকলেও তারা চেয়ার টেবিল সাজিয়ে সামনে একটা সেন্টার টেবিল দিয়ে দেন, তাদের ক্ষেত্রে কি হবে, এই ধরনের যদি একটা কার্পেট রাখতে পারেন সামনে, যে কোনো একটা কার্পেট, মানে এরকম একটা সুন্দর বেশ একটা কার্পেট রেখে দিলেন, সেটা হালকা হতে পারে, শতরঞ্জি হতে পারে, রেখে যদি তার উপর সেন্টার টেবিলটা দিয়ে দেন তাহলে কি হবে বন্ধুরা, মানে যদি খালি পায়ে গেস্টরা আসে বা বাড়ির বাচ্চারা সবসময় দেখবেন মোজা পরতে চায় না, মানে সোফায় বসলে নিচে, কিন্তু আমি এখন মোজা পরে রয়েছি, আমার একটু ঠান্ডার সময় মোজাটা পরলে মনে হয় আর কোনো ঠান্ডা লাগে না। তো দেখুন দিব্যি ঘোরাফেরা হাঁটা চলাফেরা করুন, সোফায় যদি গেস্টও বসে তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, তাহলেও কি হয় মানে ঠান্ডাটা উপরে উঠবে না আর পাটা ঠান্ডা হবে না। তো বন্ধুরা আশা করি এই টিপসটাও আপনাদের ভালো লেগেছে। কোন টিপসটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যাদের সত্যি সত্যি ভালো লাগছে তারা অবশ্যই একটা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটাকে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুদের কাছে শেয়ার করবেন। এই ধরনের যে মানে ব্ল্যাঙ্কেটগুলো, এটা কিন্তু বড় ব্ল্যাঙ্কেট, তো আমি ব্ল্যাঙ্কেটটা কি করে ফোল্ড করে দেখালাম দেখুন। ব্ল্যাঙ্কেটগুলো এদিকে ওদিকে রাখাটা খুব মুশকিল, আপনারা কিন্তু একটু রিপিট করে দেখে নেবেন যে আমি কিভাবে ফোল্ড করে উপরের দিকে একটা ভাঁজটা রেখেছি, রেখে এর ভিতরে কিন্তু এই পুরো ব্ল্যাঙ্কেটের এটা ঢুকিয়ে দিলাম, দিলে এটা কিন্তু একদম লক হয়ে গেল, এটা আর কিন্তু খুলবে না। আপনারা চাইলে এদিকে ওদিকে দেখুন একটা লক হয়ে গেল, এরকম যদি নিচেও ফেলে দেন তাতেও কিন্তু ব্ল্যাঙ্কেটটা আর খুলবে না। তো এই টিপসটাও, ব্ল্যাঙ্কেটটা খুব কম জায়গার মধ্যে, এটা অনেক বড় ব্ল্যাঙ্কেট, মানে একদম ডবল বেডের খুবই মোটা ব্ল্যাঙ্কেট, সেটাতে দেখালাম। আপনারা যদি ছোটো ব্ল্যাঙ্কেট সুন্দর করে রাখেন তাহলে কিন্তু আর ওটা একদমই খুলবে না, ট্যাক হয়ে থাকবে। এবার বন্ধুরা লাস্ট পয়েন্টে চলে আসি। লাস্ট পয়েন্ট হচ্ছে ঠান্ডার সময় আমরা প্রত্যেকে কফি খাই, তো কফি কিন্তু মানে সবাই খুব পছন্দ করি ঠান্ডার সময় খেতে। তো কফিটাতে এই যে আমি ধরুন দুধ বসিয়েছি, দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে এবার তাতে আমি চিনি দিয়ে দিলাম, দিয়ে আবার কফি দিয়ে কফিটা ফুটিয়ে দিলাম। তো কে কীভাবে যেভাবেই হোক কফি তো করেন। তো অনেক সময় কি হয়, কফি দেখবেন একটা একদম পারফেক্ট দোকানের মতো ফ্লেভার আনতে গেলে একটা ঝাঁক মানে তৈরি হয় না, একটা উপরে একটা পুরো ঝাঁক হয় যেটা একদম ফেনা ফেনা, মানে পুরো একটা গ্যাজা টাইপের যেটা হয় অ্যাকচুয়ালি। তো সেটা যদি বানাতে চান, একদম দেখুন এটা কফিটা আমার হয়ে গেছে। এবার কফি যখন আপনারা কাপে ঢালবেন, ঢালার পরে দেখবেন লোককে দেওয়ার সময় যদি এরকম হালকা একটা বিটার দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডও লাগে না বন্ধুরা, জাস্ট দেখুন একদম লাইভ দেখাচ্ছি আমি, কোনো কাটিং করিনি কিছু করিনি, এরকম একটু বিটার দিয়ে জাস্ট দেখুন দশ সেকেন্ড পনেরো সেকেন্ডেই আমি এরকম ঘুরিয়ে দিচ্ছি, তাতে কি হচ্ছে সঙ্গে সঙ্গে একটা ফেনা তৈরি হচ্ছে। এই ফেনাটা তৈরি হয়ে গেলে কিন্তু দেখতে ভীষণ ভালো হয় আর খুব সুন্দর লাগে। এর উপরে জাস্ট একটু কফি পাউডার হালকা করে ছড়িয়ে এরকম ছিটিয়ে দিয়ে দিলেন, ব্যাস দারুণ, ব্যাস কফিটা দেখতেও সুন্দর হয়ে যাবে, ফেনাটাও সুন্দর হয়ে যাবে, একদম সুন্দর একটা লোভনীয় কফি হয়ে যাবে। তো ঠান্ডার সময় কফির মজা এইভাবে নিন, আর গেস্টকে দেওয়ার সময় যখন ঝাঁক আনার হবে এইভাবে ঝাঁক এনে পরিবেশন করুন। তো আশা করি আজকের টিপসগুলো ভালো লেগেছে, শীতের কাজ আপনাদের অনেক সহজ হবে। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।